হোস্টেলে থাকছো, খাচ্ছ, নো রিস্ক, পোলাপানের লগে নিচ্ছ মজা, পেয়ে গেছো স্বাধীনতা। তুমি কি মনে করছো নিজেকে লাকি? না রে বোন, তোর ভবিষ্যতই অন্ধকার, যেখানে হাজার হাজার বার চাষ হবে, ফলন হবে না।
মানলাম আমি খারাপ, তুমিও কোনো মসজিদের ইমাম না। চরিত্র সবারই ভালো, ধরা খাওয়ার আগ পর্যন্ত।
এলাকার কয়টা পোলাপাইন নিয়া গ্যাঞ্জাম করলে যেমন গুন্ডা হওয়া যায় না, ঠিক তেমনি নেতার পিছনে বসলো নেতা হওয়া যায় না।
আমার কথা একটাই, যে আমাকে পছন্দ করে না তার দিকে আমি ফিরেও তাকাই না।
আমি জানি তুমি আমার উপর খুব রেগে আছো।
না, রাগ নয়, ঘেন্না করি তোরে।
আমারে চিনতে হইলে আমারে লিয়ে গেম করো ভাইয়া, আমারে নিয়ে না গেম করলে তুমি কখনোই বুঝতে পারবা না আমি কত বড় মাফিয়া।